আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি সাদ্দাতের গল্প শোনাবো আজকে তোমাদেরকে। যে বাদশাহ আমাদের নামানুসারে প্রাচীনতম আদ সম্প্রদায় প্রতিষ্ঠিত হয়েছিল, সে বাদশাহ আদের দুটি পুত্র সন্তান ছিল। বড় পুত্রের নাম ছিল সাদিদ এবং ছোটটির নাম ছিল সাদ্দাত। সাদিদ পিতা আদের মৃত্যুর পর বড় পুত্র সাদিদ বাদশাহ হয়ে প্রবল প্রতাপের সাথে 700 বছর রাজত্ব করেছিল। সে আল্লাহর উপরে বিশ্বাসী ছিল না, কিন্তু বিভিন্ন সৎ কাজেও ভালো করত। প্রজাদের সুখ সুবিধার দিকে বিশেষ মনোযোগী ছিল। তার শাসন প্রণালী এমন ন্যায়নিষ্ঠ করা ছিল যে তার রাজ্যের মধ্যে বাঘে বকরিতে এক ঘাটে পানি পান করত। তার আদল ইনসাফ ন্যায়নিষ্ঠ শাসনের কথা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। এইদিকে যেমন যে ন্যায়নিষ্ঠ শাসক ছিল, অন্যদিকে জ্ঞান বুদ্ধি ও বিচক্ষণতায় তার সুখ্যাত ছিল। তার ন্যায় বিচার এবং সুশাসনের ঘটনাসমূহ প্রবাদের মতো মনে হয়ে থাকে। নিচে মাত্র একটা ঘটনা উল্লেখ করেছি, তাই দ্বারা অনুভব করা যাবে যে তার সুশাসনের ফলে দেশের জনসাধারণ কিরূপ সৎ এবং নিষ্ঠাবান হয়ে উঠছিল এবং সাথে সাথে তার বিচারের ক্ষেত্রে বুদ্ধিমত্তা সম্পর্কেও জানা যাবে। একবার তার রাজার জন্য প্রজা অপর এক প্রজার কাছে একখণ্ড জমি বিক্রি করল। ক্রেতা নিজের প্রয়োজনে ক্রয়কৃত জমি খনন করতে গিয়ে মাটির নিচে অসহস্র স্বর্ণ ও রূপা প্রাপ্ত হলো। সে তার সম্পূর্ণ জমি বিক্রেতার কাছে নিয়ে গেল। গিয়ে বলল, তোমার জমির নিচে এই মাল পাওয়া গেল, এই স্বর্ণ রূপ গ্রহণ করো। জমি বিক্রেতা বলল, ওই মাল আমি গ্রহণ করব কেন? তার মালিক তো তুমি। কেননা আমার বিক্রিত জমির নিচে তা পাওয়া গেছে, সুতরাং এতে ন্যায্য অধিকার তোমারই। ক্রেতা বলল, তা কেমন করে হয়? আমি তোমার নিকট হতে জমিটুকু মাত্র খরচ করেছি। আমার সঙ্গে তোমার এরূপ কোনো কথা ছিল না যে জমির সাথে অন্য কিছুর আমি অধিকার হব। দুজনের মধ্যে মীমাংসা হল না, কারণ কেউ জমির নিচে স্বর্ণ রূপ গ্রহণের রাজি নয়। শেষ পর্যন্ত বাদশাহ সাদিদের কাছেই তার বিচার গড়াইল। সেই দুজনের কথা শুনে অবাক হয়ে ভাবল যে ধন সম্পদের প্রতি এরূপ বীতরাগী ও সত্যিই প্রশংসনীয় নয়। সহসা সে ভেবে পেল না যে কিভাবে এই ঘটনা ফয়সলা করবে, কিন্তু এক মুহূর্তে চিন্তা করলেই সে একটা সুন্দর বুদ্ধি আবিষ্কার করলো। সে উভয়ের নিকট প্রশ্ন করে জানতে পারল যে জমি ক্রেতা ও বিক্রয়িতার একজনের একটি পুত্র এবং অন্যজনের একটি কন্যা সন্তান আছে। সে ওই পুত্র কন্যার মধ্যে বিবাহ করিয়ে দিয়ে উক্ত মাটির নিচে ধনসম্পদ তাদের স্বামী স্ত্রীর মধ্যে বন্টন করে দিল। ক্রেতা বিক্রেতা উভয় তখন তার এই অপূর্ব বুদ্ধিমত্তা এবং সুন্দর বিচারে খুশি ও প্রবর্ত বর্ত করল। বাদশাহ সাদিদের দরবারে তাকে হেদায়েত করার জন্য হযরত হুদ আলাইহিস সালাম বহুবার যাতায়াত করলেন, কিন্তু বহু গুণ তাকে থাকা সত্ত্বেও সে সত্য ধর্ম গ্রহণ করল না। সেই পর্যন্ত বেঈমান অবস্থায় মারা গেল সাদ্দাদ। সাদ্দাদির ছোট ভাই সাদ্দাদ, বড় ভাই বাদশা সাথীদের প্রধান উজির ছিল। সাদিদের মৃত্যুর পর এবার শেষ বাদশা তখন বাদশাহী তখ্তে উপবেশন করল। সে বাদশা হবার পর হুদ আলাইহিস সালাম তাকে হেদায়েত করার চেষ্টা শুরু করলেন, কিন্তু সাদ্দাদ বেঈমানের পথেই ভাই শহীদের চেয়েও অধিক দৃঢ় ছিল। সে মোটে হুদ আলাইহিস সালামের কথা প্রতি আমলেই দিল না। সে হুদ আলাইহিস সালামকে লক্ষ্য করে বলল যে তুমি যে বারবার আমাকে তোমার খোদার প্রতি ঈমান আনতে বলতো, খোদার প্রতি ঈমান আনলে সে আমাকে কি দান করবে? হযরত হুদ আলাইহিস সালাম বললেন, তার প্রতি ঈমান গ্রহণের বিনিময়ে তিনি তাকে অফুরন্ত সুখের আগার বেহেশতে দান করবেন। সাদ্দাদ বলল, তোমার খোদার বেহেশতে আমার কোনো প্রয়োজন নেই। তুমি তোমার বেহেশতের সেই যে সুখ শান্তি ও নিয়ামতের কথা বলছো তা তো গুনলাম, ওইরূপ একটি বেহেশতে আমি নিজেরই বানিয়ে নেব। সাদ্দাতের বেহেশতে বানাবার কথা সে শুধু মুখেই বলল না, সত্যই সে মনে মনে সিদ্ধান্ত করল আল্লাহর বেহেশতের মতো সর্বসুখময় একটি বেহেশত সে পৃথিবীতে তৈরি করবে। তার বাগানে তাজি তখন বড় একটি রাজ্যের অধিপতি ছিল। অধিকন্ত বাদশাহ জামশিদের বিশাল সাম্রাজ্য অধিকার করে সে প্রায় বিশ্বজয়ী বাদশাহ মর্যাদা ও ক্ষমতা অধিকারী হয়েছিল। বাদশাহ সাদ্দাদ তার দূত মারফত খবর পাঠালো যে, হে বাগনে, তোর রাজ্য যত স্বর্ণ, রূপা এবং মূল্যবান লালমতি ও জওহেরাত আছে তা সব সংসার করে আমার দরবারে পাঠিয়ে দিবে ও মেশক আন্দর জাফরানিদি যা কিছু আছে তা যেন পাঠিয়ে দেওয়া হয়। আমি দুনিয়ার একটি বিরাট অনুপম বেহেশত তৈরি করতে চাই, সুতরাং আমার ওই সকল দ্রব্যের অবশ্যই প্রয়োজন। বাগানে সারা সাদ্দাদ অনুগত অন্যান্য আরও যত রাজা বাদশাহ ছিল তাদের সকলের কাছে আদেশ পাঠানো হলো যে বাদশাহ সাদ্দাদ বেহেশত তৈরি করবে, সুতরাং তাদের যার যার দেশে যত স্বর্ণরূপা মণি মণি, মুক্তা, হীরা, জহরত সব যেন সংগ্রহ করে সাদ্দাতের দরবারে পাঠানো। সকলে এই আদেশ যথাযথভাবে পালন করল। বেহেশত তৈরির জন্য সর্ব উত্তম স্থান নির্বাচন করতে অসংখ্য নৌকর নিয়োগ করা হলো যে বেহেশত তৈরির উপযোগী সর্বশ্রেষ্ঠ স্থান খুঁজে বের করা হোক। তারা দুনিয়ার বিভিন্ন স্থানে ঘুরে দেখে অবশেষে আরবি সীমান্ত ইয়ামান প্রদেশের একটি স্থানকে বেহেশত তৈরির জন্য উপযুক্ত বলে মনে করলো এবং তা সাদ্দাতকে জানা হলো। ওই জায়গাটির আয়তন ছিল 140 ক্রুশ। বেহেশত নির্মাণ করতে পৃথিবীর বিভিন্ন রাজ্য হতে হাজার হাজার দক্ষ কারিগর এসে জমা হলো। তাদের মধ্যে হতে বেছে বেছে 3000 সুদক্ষ কারিগর কাজে নিয়োগ করা হলো। নির্মাণ কাজ শুরু হয়ে গেল। বাদশাহ সাদ্দাত তার অধীনস্থ সবগুলো রাজ্যের জনসাধারণের কাছে ঘোষণা করে জানিয়ে দিল যে যার নিকট যে কোনো ধরনের স্বর্ণরূপা আছে তা যেন গোপন না করে সবাই বাদশার দরবারে পাঠিয়ে দেওয়া হয়। এই নির্দেশের পরে যদি তদন্ত করে কারো নিকট সামান্য মাত্র স্বর্ণরূপা পাওয়া যায় তবে তার প্রতি কঠিন শাস্তি প্রয়োগ করা হবে বলে ঘোষণা করা হলো। দলে দলে লোক নিযুক্ত হলো তল্লাশি চালাতে কারো নিকট স্বর্ণরূপা পাওয়া যায় কিনা। এক স্থানে এক বৃদ্ধার নাবালিকা কন্যার গলায় মাত্র 4 আনা রূপার তৈরি ক্ষুদ্র একটি গহনা ছিল। এক নিষ্ঠুর তালাশকারী চোখে পড়ে সে ওই বালকের কণ্ঠ হতে গহনাটি ছিনিয়ে নিয়ে গেল। তাতে তার কোনো দয়া হলো না। দরিদ্র দুঃখিনী বালিকটি তার গুনাহ মায়ে মায়ে কেঁদে ধুলায় গড়াগড়ি দিতে লাগলো। এই দৃশ্য দেখে বালিকার বৃদ্ধ মা দুঃখ বেদনায় দুহাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ জানালো, হে মাবুদ, তুমি আমাদের দুঃখ দুর্দশার কথা সবই অবগত। দক্ষিণের প্রতি জালিম সাদ্দাতের অত্যাচারের দৃশ্য তোমারই চোখে সকলেই তাকে ধ্বংস করে তোমার দুর্বল বান্দাগণকে রক্ষা করো। দক্ষিণে বৃদ্ধার সেই কারণ দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছিল। ওইদিকে কিন্তু বাদশাহ সাদ্দাতের বেহেশত তৈরির কাজ পুরো দমে শুরু হয়ে গেল। হাজার হাজার সুদক্ষ রাজমিস্ত্রি কারিগর কাজ করতে শুরু করলো। সর্বপ্রথম বিশাল বৃক্ষের চারদিকে 40 গজ জমিন খুঁড়ে মাটি উঠিয়ে ফেলে মরমর দ্বারা বেহেশতের প্রাসাদের ভিত্তি গাঁথা হলো। তারপর স্বর্ণ রূপার স্টক দ্বারা প্রাচীর নির্মিত হলো। প্রাচীরের উপরে জবরজদ এবং জমরদ পাথরের বিম ও বারগায় উপরে লাল বর্ণের আলমাস প্রস্তর ঢালাই করে প্রাসাদের ছাদ নির্মাণ করা হলো। মূল প্রাসাদের ভিতরে অসংখ্য দালান, যেটা যেটা যেভাবে শোভনীয় হয় সেটাই সেভাবে স্বর্ণ রূপা স্টক দিয়ে তৈরি করেছিল। তার সৌন্দর্যের কথা বাদশাহ বর্ণনা করা সম্ভব নয়। তা যেমন আশ্চর্য করে কেন তেমনই অভাবনীয় বটে। সে বেহেশতের কথা স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে পাক উল্লেখ করেছেন যে মুহাম্মদ, হে মুহাম্মদ, সাদ্দাদ পৃথিবীতে এমন বেহেশত নির্মাণ করেছিল দুনিয়ার কোনো বাদশাহ কোনো দিকে ওইরূপ প্রাসাদ বানাতে পারেনি। হে মুহাম্মদ, তুমি তো দেখোনি তোমার প্রতিপালক সে বিরাট বিরাট প্রাসাদ নির্মাণকারীর সাথে কিরূপ ব্যবহার করেছিলেন। সাদ্দাতের সে বেহেশতের মাঝে তৈরি করা হয়েছিল স্বর্ণ ও রূপা দ্বারা অপূর্ব গাছসমূহ। তার শাখার প্রশাখাগুলো তৈরি হয়েছিল ইয়াকুত পাথর দ্বারা, আর পাতাসমূহ নির্মিত হয়েছিল সঙ্গে জমরদ দ্বারা। ওই গাছসমূহ মূল্যবান মণিমুক্তা ও হীরা জহরতের তৈরি বিভিন্ন রকমের ফল শোভা পেয়েছিল। বেহেশতের মাটির পরিবেশ শোভা পাচ্ছিল মেশক অঙ্গর এবং তার মাঝে তৈরি হয়েছিল মূল্যবান প্রস্তর দ্বারা। ওই প্রস্তরসমূহ গাঁথুনির জন্য ব্যবহার হয়েছিল সুখির বদলে মতে মুঙ্গা ও চুনি পান্নাসমূহ। বেহেশতের প্রাঙ্গণ ঢালাই করা হয়েছিল মণিমুক্তা দ্বারা এবং জায়গায় জায়গায় প্রায় পানি নির্মাণ করে তা হতে সর্বদা দুগ্ধ, শরাব এবং মধু প্রবাহিত হবার ব্যবস্থা করা হয়েছিল। দরজার কাছে চারটি বিরাট ময়দান নির্মাণ করে তাতে রং বেরঙের বিভিন্ন প্রকার মেওয়াদার গাছ লাগিয়ে দেওয়া হয়েছিল। ওই গাছগুলোতে অপূর্ব সুন্দর পরিপক্ক মেওয়াজাত ফল এবং নানা বিধ ফুল শোভা পাচ্ছিল। আর ওই ময়দান সম প্রতিটিতে কুরসি স্থাপন করা হয়েছিল। প্রত্যেক কুরসির সামনে একটি করে টেবিল পেতে প্রত্যেক টেবিল বিবিধ ধরনের নিয়ামতসমূহ সাজিয়ে রাখা হয়েছিল।
কোথায় আছে যে উক্ত বেহেশতের নির্মাণ করতে করতে প্রতিদিন অন্তত 40,000 গাদার বোঝা স্বর্ণরূপা নিঃশেষ হয়ে যেত। এভাবে একধারে 300 বছর তার নির্মাণ কাজ চলে তা সম্পূর্ণ হয়েছিল। এরপর কারিগর গিয়ে সাদ্দাতের কাছে আরজ করলো, হুজুর, আপনার বেহেশতের নির্মাণ কাজ আমরা শেষ করেছি। যা শুনে খুবই খুশি হয়ে একবার কর্মচারীগণ আদেশ করলো যে একজন এখন রাজ্যের সকল সুন্দর বালক এবং সুন্দর বালিগণ বেহেশতে এনে একত্র করো। আদেশ অনুযায়ী তারা দেশের অসংখ্য সেরা সুন্দর বালক বালিগণকে সংগ্রহ করে তাদেরকে সুন্দর বসনে সজ্জিত করে বেহেশতে মোতায়েন করলো, যেন তারা বেহেশতের হরি গেলমান হিসাবে বেহেশতের খেদমতে নিযুক্ত থাকতে পারে। এইভাবে বেহেশতের সাজাবার কাজ পুরোভাবে সমাপ্ত হয়ে গেল। সাদ্দাতের ইচ্ছা হলো যে সে একবার গিয়ে তার পরম সাদের বেহেশত নিজের চোখে দেখে আসে, কিন্তু আজ যাই কাল, আজ যাই কাল যাই করে তার বেহেশত দেখতে যাওয়া হলো না। একইভাবে একে একে প্রায় 10টি বছর অতিবাহিত হয়ে গেল। মূলত আল্লাহ তাআলার ইচ্ছা ছিল না যে সাদ্দাতের নিজের চোখে তার বেহেশত দেখতে পাউক। অবশেষে একদিন সে বেহেশত দেখতে যাওয়ার দৃঢ় সংকল্প করে অসংখ্য লোক লস্কর, রাজ্য কর্মচারী, দাস দাসীর বেহেশত অভিমুখে রওনা হলো। বেহেশত নিকটবর্তী হয়ে নিজের লোক লস্কর রঙ্গনকে ময়দানিতে গিয়ে আদেশ করলে যে তারা সেখানে গিয়ে দুটি সারিতে পূর্ণবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেল। সে তখন সঙ্গে মাত্র একটি গোলামকে নিয়ে অসংখ্য মানুষকে অভিধান গ্রহণ করতে করতে বেহেশতের দিকে অগ্রসর হতে লাগলো। বেহেশতের দরজার নিকটে পৌঁছে দেখতে যে পৌঁছে গেল দেখতে পেল যে একটি অপরিচিত লোক বেহেশতের দরজায় দাঁড়িয়ে আছে। সাদ্দাত তাকে জিজ্ঞেস করলো, তুমি কে সময় এখানে দাঁড়িয়ে আছো? এই সময় এখানে দাঁড়িয়ে আছো? সাদ্দাতের প্রশ্ন উত্তরে অপরিচিত ব্যক্তি বলল, আমি মালাকুল মউত আজরাইল। সাদ্দাত বলল, তুমি এখানে কেন এসেছো? আজরাইল বলল, তুমি এখন তা বুঝতে পারিনি, আমি এখন তোমার জান কবজ করব। সাদ্দাত বলল, আমাকে একটু সময় দাও, আমি আমার তৈরি পরম সাধের বেহেশতে একটি নজরে দেখে লই। আজরাইল জবাব দিল, আল্লাহর অনুমতি নিয়ে যেতে আমি তোমাকে এক মুহূর্ত সময় প্রদান করি। আমার প্রতি আদেশ এই যে মুহূর্তেই আমি তোমার জান কবজ করি। সাদ্দাত বলল, তবে আমাকে একটু ঘোড়া হতে অবতীর্ণ করতে দাও। আজরাইল বলল যে না, তুমি যে অবস্থায় আছো সেই অবস্থায় আমি তোমার জান কবজ করব। সাদ্দাতের ঘোড়া হতে নামার জন্যই তার এক পা জমিনের দিকে বাড়িয়ে দিয়েছিল আর এক পা গড়ার রেকাবাই ছিল। তার বাড়ি দেওয়ার পাটি অল্পের জন্যই বেহেশতের চৌকাঠ না। ঠিক এই অবস্থায় আজরাইল আলাইহিস সালাম সাদ্দাতের জান কবজ করে ফেলল। তার বেহেশতে দেখার আশা চিরতরে নির্মূল হয়ে গেল। ইতিমধ্যে আল্লাহর নির্দেশে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে এমন প্রচণ্ড আওয়াজে একটি হাঁক মারল যে প্রচণ্ড শব্দে সাদ্দাতের সমবেত লোক সকল যেমন যানবাহিনী যেখানে যা ছিল সকলেই সে ভয়াবহ শব্দের প্রচণ্ড মৃত্যু এবং ধ্বংস হয়ে গেল। আর আল্লাহর হুকুমে অসংখ্য ফেরেশতা এসে তখন সাদ্দাতের নির্মল বেহেশতের মাটির নিচে লুপ্ত করে দিল। কথিত আছে সাদ্দাতের ওই বেহেশতে কিয়ামতের পূর্বে কোনো দিনই দেখা যাবে না। একটি বর্ণনা এরূপ দেখা যায় যে হযরত মুয়াবিয়া খেলাফত আমলে আবদুল্লাহ ইবনে কলব তার উট হারিয়ে ফেলে দেশের নানা স্থানে তন্ন তন্ন করে তালাশ করতে লাগলো। অবশেষে ইয়ামানের সে নির্দিষ্ট স্থানে যেখানে সাদ্দাতে তার বেহেশত বানিয়েছিল সেখানে গিয়ে পৌঁছল। উক্ত ব্যবস্থার নির্দিষ্ট স্থানের উপর দিয়ে পথ অতিক্রমকালে সে বালুর নিচে কতিপয় উজ্জ্বল জওহরত দেখতে পেয়ে উঠিয়ে নিয়ে গেল এবং তা খলিফা মুয়াবিয়ার সামনে পেশ করল। সেখানে তখন কাব আহবার নামক সাহাবী উপস্থিত ছিল। তিনি উক্ত জওহরগুলো দেখে বললেন, হে যে নিশ্চয়ই সাদ্দাতের নির্মল বেহেশতের জওহর, কেননা আমি নিজের কানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে শুনেছি, তিনি এরশাদ করেছিলেন যে আমার উম্মতের মধ্যে আবদুল্লাহ নামক কোন এক ব্যক্তি সাদ্দাতের বেহেশতের নিকট কারণবশত গমন করে তার কিছু নির্দিষ্ট দেখতে পাবে। ওই ব্যক্তির নাম আবদুল্লাহ বলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী আজও পুরোভাবে ফলে গেল। সাদ্দাতের জন্ম কাহিনী। রওজাতুস সাফা নামক কিভাবে এরূপ একটি বিবরণ হয়েছিল যে একদিন এক বান্দা মালাকুল মউত আজরাইলজিকে জিজ্ঞাসা করলেন, হে মালাকুল মউত, আপনি তো আপনার দীর্ঘ জীবনে এই পর্যন্ত অসংখ্য লোকের জান কবজ করেছেন। আমি জানি আপনার অন্তত পাষাণ হৃদয়, তা না হয় একাজ কিছুতেই পারতেন না। তবুও জানতে ইচ্ছা হয় আপনার জীবনে এই দায়িত্বতে পালনকারী কখন কি মনে সম্মানের দায় উদ্যোগ হয়নি? আল্লাহ আজরাইল আলাইহিস সালাম বলেন, আমার হৃদয় যে দয়ামায়া কোনো জায়গা নেই সত্য, কেননা তা থাকলেও আমি জান কবজ করার মতো কঠিন কাজটি কিছুতেই করতে পারতাম না। তবু সত্য বলতে কেউ কি এত শক্ত দুটি মানুষের জান কবজ করার সময় আমার হৃদয় মায়া মমতায় উদয় হয়েছিল।
হয়েছিল। তার একজন ছিল স্ত্রীলোক, আর সে তার স্বামীর সাথে জাহাজে চড়ে বিদেশে যাচ্ছিল। সহসা সামুদ্রিক ঝড়ে জাহাজটি ডুবে গেল। জাহাজের একটি লোক প্রাণের রক্ষা পেল না। সকলেই সমুদ্রে অতল গর্ভে তলিয়ে নিয়ে গিয়ে প্রাণ বিসর্জন দিল। কিন্তু পর্বত মহিলাটি জাহাজে এখণ্ড ভাসমান কাঠ ধরে বেঁচে রয়েছিল, তার মৃত্যু হলো না। ওই মহিলাটি ছিল অন্তঃসত্ত্বা সহসা। ওই অবস্থার মধ্যেই তার প্রসব বেদনা আরম্ভ হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে সে একটি পুত্র সন্তান প্রসব করল। সন্তানটি ওই কাঠের খণ্ডের উপর রইল। আল্লাহ কুদরত বোঝা সহজ সাধ্য নয়। ঠিক ওই মুহূর্তে আল্লাহ তাআলার হুকুম হলো উক্ত মহিলার জান কবজ করব। আমি আল্লাহর নির্দেশে পালন অধিকারী হলাম ঠিকই, কিন্তু প্রতিশতী মহিলার শিশু সন্তানটি অবস্থায় কথা চিন্তা করে তখন আমার মন ঠিক কমল হয়ে পড়ল। কিন্তু কর্তব্য আমাকে পালন করতেই হলো। মৃত্যু মহিলার লাশ কাঠের টুকরার উপর হতে গড়িয়ে সাগরের জলে পড়ে গেল। তখন সহায় স্বাবলম্বী সেই কচি শিশুটি কাঠের টুকরো উপর থেকে ভাসতে ভাসতে নদীর তীরে গিয়ে পৌঁছিল। সাগরের তরঙ্গ সময় ফেনা সৃষ্টি হয়ে যে ফেনা উঠত শিশুকে চাপা দিয়ে রাখলো। ফেনা বেশ কিছুটা গরম ছিল, সে গরমের ফলে শিশুটির প্রাণ কোনোরূপে রক্ষা পেল। এটি মধ্যে সম্ভবত তীরবর্তী জঙ্গল হতে একটি বাঘ বের হয়ে সমুদ্রের পানি পান করতে আসলো। যেখানে শিশুটি ফেনায় থাকা অবস্থিত সহিত ছিল, সেখানে গিয়ে বাঘটি নিচু হয়ে সমুদ্রের পানি পান করতে শুরু করলো। বাঘটি নিচু হওয়ার কারণ তার স্তন্য বোটা ফেনায় বর্ষিত হলো এবং তা ফেনা নিচে সহিত শিশুটির মুখে গিয়ে পড়লো। শিশুটির মুখের ভিতরে দুধের ফোঁটা পেয়ে আস্তে আস্তে তা শ্রেষ্ঠ চাষণ করতে লাগলো। ওই ভাগিনীর কিছুদিন পূর্বে একটি বাচ্চা হয়ে মারা গিয়েছিল। সুতরাং ওই ভাগিনী স্তনের দুধের ভারে অবস্থিত বোধ করেছিল। শিশুটি এভাবে দুগ্ধ পান করতে থাকায় বাঘিনীর খুবই আরাম লাগলো। সুতরাং সে একইভাবে চুপ করে বসে দুধ দিতে থাকলো। বাঘিনীর দুধ পানে শিশুটির পেট ভরে গেল। সে মুখ হতে দুধের বোঁটা ছেড়ে দিল। তখন বাঘিনী মুখ ফিরিয়ে দেখলো যে একটি মানুষ শিশু তার পেটের নিচে শুয়ে আছে। সে তখন ভাবতে লাগলো, সে মানুষ শিশুটি খেয়ে ফেললে তাতে তার পেটের ক্ষুধায় কিছু নিবৃত্ত হবে না, আর একই রেখে দিল, এ দ্বারা আমার বেশ কিছুটা ফায়দা হবে। প্রত্যেক একই তরুণ পান করে আমি শান্তি লাভ করতে পারবো। এরূপ জাবানা চিন্তা করে বাঘিনী মানবের শিশুকে না খেয়ে কোলে তুলে জঙ্গলে অন্তত নিজের বাসস্থানে নিয়ে গেল। এরূপ উক্ত শিশুটি মারত আশ্রয় অনুরূপী বাঘিনীর আশ্রয় তারই দুধ পান করতে পালিত হতে লাগলো এবং ধীরে ধীরে সে বড় হয়ে উঠতে লাগলো। ধীরে ধীরে সে এখন একাকী জঙ্গলে এখানে ওখানে হাঁটা চলাও করতে শুরু করলো। এখন তার ভিতরে কিছু বুদ্ধি বিবেক এবং ভাবনা চিন্তা সৃষ্টি হলো যে সে যে একটি মানুষের সন্তান এবং বাঘিনীর বন্য জন্তু এসে বুঝতে পারলো। এরূপ জ্ঞান হওয়ার পরে এদিকে সে বাঘিনীর নিকট হয়ে উঠতে চলতে জঙ্গল হতে বের হয়ে পড়লো এবং কিছু দূর সামনে অগ্রসর হলো। তখন তার চোখের সামনে কিছু দূরে একটি মানুষ বাসিত বেশি উঠল। সে সেই দিকে লক্ষ্য করে চলতে চলতে গিয়ে ওই জনবাসীতে উপস্থিত হলো। জঙ্গলে থাকা কালে কিছুটা বয়স হবার পরে সে গাছের পাতা দিয়ে গোপাতঙ্গ সেখানে উপাতঙ্গ ডেকে রাখতে। তব অবস্থায় সে সমাজে উপস্থিত হলো, কিন্তু সে মানুষের ভাষা শিখেনি, তাই সে মানুষের সাথে কথা বলতে পারেনি। লোকজন তাকে মানুষের তথা অরণ ব্যবসায়ী বালক মনে করলো। এরপর তাকে কাপড় পরে মানুষের খাবার এনে আহার করতে দিল। আদি সে সর্বপ্রথম উপদেশ সুস্বাদু খানা খেলো। এরপর বালকটি মানুষের সমাজে বসবাস করতে লাগলো এবং কিছুদিনের মধ্যেই মানুষের বাসা কর্তব্য শিখে ফেললো। এই বালকটি শৈশবে বালক বাঘিনীর দুধ পান করার ফলে বাঘের চরিত্রতা লাভ করেছিল। এই বিষয়ে বাঘের শক্তি, সাহস, তেজ, বেগরি এবং উচ্চাকাঙ্ক্ষা সময় ঘটছিল। বশিষ্ঠ বিভিন্ন রকম অনুকালের সুযোগ সে তৎকালীন যুগ বাদশাহ সাদিদের রাজদরবারে গিয়ে উপস্থিত হলো এবং অচরে নিজের যোগ্যতা বুদ্ধিমান বলে একটি উচ্চ পর্যায়ে রাজকীয় পদ করতে লাভ করলো। এরপর কিছুদিনের মধ্যে সে চরম উন্নতি লাভ করে রাজ্যের প্রধানমন্ত্রীর পদ লাভ করলো। অনেকের মতো এই বালকটি তথা সাদ্দাত বিখ্যাত ব্যক্তি আদের পুত্র এবং সাদিদের কনিষ্ঠ ভাই ছিল। তাদের জীবন ব্যক্তিত্ব জানা যায় যে সে বার্ধক্য একবার স্ত্রীসহ বিদেশ ভ্রমণে বের হয়েছিল এবং পথে প্রাকৃতিক দুর্যোগে প্রাণ হারিয়েছিল। তার সঙ্গিনী স্ত্রী অন্তঃসত্ত্বা ছিল। সে বিদেশি একটি সন্তান প্রসব করে। পরে তার সন্তানের পরিণত কী ঘটছিল তার কোনো হাদিস পাওয়া যায়নি। কেউ কেউ বলেন যে এই ঘটছিল তার কোনো হাদিস পাওয়া যায়নি। কেউ কেউ বলেন যে এই সাদ্দাতই সে আদের পুত্র এবং বাদশাহ সাদিদ তার ভাই। বিজ্ঞ খ্যাতিমান ও ঐতিহাসিকের ক্রীড়া মতে অধিক সমার্থক। এবার আমরা আবার পূর্ব কথায় ফিরে আসলাম। ফেরেশতা আজরাইল বলেছিল যে জীবনে মাত্র দুটি প্রাণীর জান কবজ কালে আমার হৃদয় মমতার অধিক হয়েছিল। তার একটা ঘটনা তো তার সাদ্দাতের জননীর মৃত্যুর সময় ঘটনা একমাত্রই উল্লেখ করলাম। এবার দ্বিতীয় ঘটনাটি পেশ করেছি। কিন্তু তো গর্বিত বাচ্চা সাদ্দাতের জীবন সময় সর্বোচ্চ বড় ও সাদের আশা ছিল পৃথিবীতে আল্লাহর সাথে প্রতিযোগিতা করে বেহেশত তৈরি করা, ওই সে বেহেশত নিজে ব্যবসায় করা। কিন্তু আল্লাহর গোপন ইচ্ছা ও রহস্যের দ্বারা শুধু তাই ব্যাহত হলো না, বরং পরম সাদের বেহেশতে এক পলকের জন্য তার দখল সুযোগ মিলল না। সে যখন এক পা বাড়িয়ে বেহেশতের দুয়ারতে রাখতে যাবে, তখন আল্লাহ নির্দেশ আজরাইল আলাইহিস সালাম তার পানটি নিয়ে নিলেন। এই সময় তার হৃদয় সাদ্দাতের প্রতি কিছুটা দয়ার সঞ্চার হয়েছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।